অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে UK তে যখন আপনি আসবেন, আপনাকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। যখন আপনি বাংলাদেশ থেকে আসবেন, আসার ঠিক আগ মুহূর্তেই আপনাকে এখানে এই দেশের accommodation সার্চ করতে হবে। সেটি যদি আপনি ইউনিভার্সিটির ডরমেটরি পেয়ে যান সেটা তো খুবই ভালো, সমস্যা নেই। তবে ডরমেটরিগুলোতে একটু খরচ বেশি দিতে হয়, মানে একটু কস্ট বেশি আসে পার মান্থ। ইউনিভার্সিটির সাথে আপনাকে একটা এগ্রিমেন্টও করতে হবে, সেটা হচ্ছে যে 6 মাস অথবা তার থেকে বেশি 1-1.5 বছর একটা এগ্রিমেন্ট করতে হবে যে আপনি ওখানে 6 মাস অথবা এক বছর থাকবেন। তো এরকম একটা এগ্রিমেন্ট করতে হয় এবং কস্ট বেশি, যার কারণে স্টুডেন্টদের সেকেন্ড যে বেস্ট চয়েস যেটা, সেটা হলো যে আপনার হলো শেয়ার রুম খুঁজে বের করা। যদি সিঙ্গেল স্টুডেন্ট হয় সেক্ষেত্রে আপনার শেয়ার রুম আপনার অ্যাপ্রক্সিমেট, আমি যদি লন্ডনের কথা বলি, আপনার 300 থেকে 450 500 হতে পারে সিঙ্গেল রুমের কস্ট। তো এখানে শেয়ার রুম বলতে দুইজন স্টুডেন্ট মিলে যেভাবে বাংলাদেশে থাকে স্টুডেন্টরা, দুইজন স্টুডেন্ট মিলে একটা রুম শেয়ার করে থাকলো, অথবা কখনো কখনো একটু ছোট সাইজের সিঙ্গেল রুমও পাওয়া যায় এখানে লন্ডনে, সেগুলো কস্ট হয়তো বা 400 450 এরকম পাউন্ড হতে পারে। তো এই হলো accommodation সম্পর্কে একটা বেসিক আইডিয়া, বেসিক ধারণা। তো তবে অবশ্যই মাথায় রাখবেন, অনেক ফ্রড আছে এই দেশে, অনেক প্রতারক চক্র আছে যারা ফেসবুক গ্রুপ বা বিভিন্নভাবে আপনাকে প্রতারিত করতে পারে। এই ব্যাপারটা কিভাবে করতে পারে আমি একটু সংক্ষেপে আপনাকে বলে রাখি। প্রথম কথা হচ্ছে তারা বলবে যে accommodation আছে, একটা রুম আছে, সবকিছু ঠিকঠাক আছে, আপনি বাংলাদেশ থেকে আমাদের পে করে দেন, অ্যাডভান্স করতে হবে আপনাকে, অ্যাডভান্স করতে হবে অ্যাটলিস্ট 500 পাউন্ড। অ্যাডভান্স যখন আপনি করে দিবেন, পরবর্তীতে আপনি আসলে ওই ভরসায় যদি চলে আসেন এখানে এসে আসলে আপনি কখনো দেখবেন যে রুমই নেই, হ্যাঁ, তারা হয়তো বা অন্য কোনো একটা লোকেশনের আপনাকে পিকচার আকারে রুমটা দেখাইছিল। তো এরকম বেশ কিছু প্রতারণার শিকার হয় অনেক স্টুডেন্ট। তো এই জন্য প্রতারণামূলক যে পোস্টগুলো, এগুলোর কিছু বৈশিষ্ট্য আছে, তো এগুলো নিয়ে আমি পরে অন্য কোনো ভিডিওতে কথা বলবো। তো আপনারা অবশ্যই মাথায় রাখবেন, যারা স্টুডেন্ট হিসেবে আসবেন অবশ্যই accommodation খুব বিশ্বস্ত ট্রাস্টেড পার্সনের সাথে কথা বলে আপনি accommodation টা ফাইনাল এবং কনফার্ম করবেন। অথবা বেশ কিছু website আছে যে ওয়েবসাইটগুলো থ্রুতে UK তে accommodation কনফার্ম করা যায়। আমি এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্কগুলো দিয়ে দেবো, ওই লিঙ্কগুলো থেকে আপনি বুকিং দিয়ে কনফার্ম করতে পারবেন। সেক্ষেত্রে আপনার আর কোনো সমস্যা থাকলো না।